আমের সিজন চলছে, আজকে ব্রেকফাস্ট আইটেমে আম এবং চিড়া দিয়ে খুবই সুস্বাদু একটি আইটেম শেয়ার করছি আপনাদের সাথে। আশা করছি আজকের এই আইটেমটি, ব্রেকফাস্ট আইটেমটি ভালো লাগবে আপনাদের কাছে। শুভ সকাল, কেমন আছেন সবাই? আজকের সকালটা এত সুন্দর স্নিগ্ধ কোমল হাওয়া দিচ্ছে যে প্রতিদিনের সকাল, প্রত্যেকটা সকাল আমার কাছে বিশেষ বিশেষ ভালো লাগা দিয়ে থাকে। তো আজকের দিনটি সবার ভালো কাটুক সেই প্রত্যাশা দিয়ে শুরু করছি। আজকে আমরা একটা জলখাবার আইটেম করব, যেহেতু আমের সিজন চলছে, আম, চিড়ে আর মিল্ক পাউডার দিয়ে একটা জলখাবার আইটেম তৈরি করব। আজকের এই সিম্পল জলখাবার আইটেমটি তৈরি করার জন্য আম্রপালি আম নিয়েছি, আর নিয়েছি লাল চিড়ে, মিল্ক পাউডার, আর রয়েছে চিনি। যদিও চিনি মিষ্টি হিসেবে আজকের এই আইটেমটিতে প্রয়োজন হয় না, আম্রপালি আমটা এমনিতে অনেক মিষ্টি, তবে বেশ সুন্দর ঘ্রাণ রয়েছে এই আম্রপালি আমের মধ্যে। অনেক আম রয়েছে, বিভিন্ন আইটেমের আম রয়েছে, তবে আমার কাছে আম্রপালি আমটা অনেক ভালো লাগে। চিড়ে ভালো করে ধুয়ে নিয়েছি, লাল চিড়েটার মধ্যে একটু বেশি মনে হয় একটু ময়লা থাকে, তো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। যে ধুয়ে তারপর ঝরঝর করে নিয়েছি, খুব সুন্দরভাবে আলাদা হয়ে গেছে প্রত্যেকটা চিড়ে। আর আম কেটে নিয়েছি, আর আমের আটিতে যে অংশটুকু রয়েছে সেটা আমের জুস হিসেবে নিয়ে নিলাম। তো একটা মিক্সিং বোল নিলাম, এখানে মিক্সিং বোলের মধ্যে চিড়াটা নিয়ে নিয়েছি, নিয়ে তারপর একে একে আমি সবগুলো দিয়ে দেব। আমরা আসলে এই আইটেমটা এভাবে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সকালবেলায় এমন সুন্দর একটি আইটেম খেলে আসলে খুবই ভালো লাগে। তো ধোয়া চিড়ের মধ্যে এখন আমের যে জুসটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন একে একে মিষ্টিটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আসলে খেতে একটু বেশি পছন্দ করে, যে এই কারণে মিষ্টিটা একটু দিয়ে দিলাম। চিনিটা কেউ আছে চিনি কম খায়, মিষ্টি কম খায়, আবার কেউ আছে বেশি খায়, এরকম রয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। এখানে লিকুইড দুধ অ্যাড করা যায়, আবার দইও অ্যাড করা যায়, বাট আমার কাছে মনে হয়েছে যে আজকে একটু মিল্ক পাউডার দিয়ে করে নেই। টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিলাম। তো আজকের সকালবেলার জলখাবার আইটেমটি কমপ্লিট হয়ে গেছে, আমার তৈরি হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো আজকের এই আইটেমটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য, সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি আজকের তৈরি ভিডিওটির সাথে থাকার জন্য। এখন জাস্ট আমরা সবাই মিলে এটা একটু মিক্সড করে খেয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর সবুজ সবুজ গাছগুলো, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো আমরা সবাই আসলে রেডি হয়ে গেছি, এই অল্প একটু খাবার আমরা সবাই মিলে খাবো। সবাই মিলে আসলে খেলে একটু আনন্দটা একটু বেশি ভালো লাগে।
খুব তৃপ্তি সহকারে খাওয়া যায়। এটার মধ্যে একটা আলাদা একটা স্বাদ রয়েছে।
আমের
মৌসুমে এমন একটা আইটেম যদি না খাওয়া হয় তাহলে মনে হয় যে কেমন জানি একটু অতৃপ্তি অতৃপ্তি রয়েছে। মিল্ক পাউডার দিয়ে আজকের এই আইটেমটি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। লিকুইড দুধ দিয়ে খেলে হয়তো আর একটু ভালো লাগবে। প্রত্যেকটা খাবারের স্বাদ আসলে এক একটা এক এক রকম। আজকের এই আইটেমটি আমগুলো টুকরো করে দেওয়াতে মনে হচ্ছে এটার স্বাদ একটু দ্বিগুণ বেড়ে গেছে। আম টুকরো করা আমের মধ্যে খুব সুন্দর চিড়েগুলো মিশে আছে, এটার মজাটা একটু বেশি লাগছে।
আম্রপালি
আম্রপালি আমটা আসলে দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী মিষ্টি হয়ে থাকে। তবে চিনিটা আসলে দেওয়া হয়েছে, এই যে ওরা খুব পছন্দ করে মিষ্টি খেতে, তাই চিনিটা অ্যাড করা হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর এই যে খুব সুন্দর পরিবেশটা কেমন লাগছে আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আরশ গাছ, এটা একটা খুব সুন্দর একটি গাছের পাতাগুলো খুব সুন্দর দেখায়। আর বিভিন্ন গাছপালা তো রয়েছে। তো আজকে তো শুরুতেই বললাম যে প্রকৃতি আজকে খুব সুন্দর, সকালটা আজকে খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, খুবই মনোমুগ্ধকর একটি সকাল ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।